আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my channel. আজকে ছিল ঈদের পরের দিন, আর ঈদের পরের দিন সারাদিন কী কী করলাম সেটা নিয়ে আজকের ভিডিও। বেশি তেমন কিছু শ্যুট করতে পারিনি, যতটুকু করেছি আপনাদের সবার সাথে শেয়ার করব। তো ফার্স্টেই আমি হচ্ছে সকালবেলা চলে এসেছি নাস্তা বানাতে। ঈদের পরের দিন আমরা হচ্ছে এসব চাপড়ি বানিয়ে খাই, গরুর মাংস বা খাসির মাংস যেটা দিয়ে থাকুক। আমি যে গরুর মাংস নিয়ে নিয়েছি, এটাই ছিল আমার আজকের নাস্তা। ইয়াম্মি লাগছে না অনেক দেখতে? আর এটা হচ্ছে আমার প্রত্যেক কুরবানি ঈদের কাজ, সেটা হচ্ছে ভুঁড়ি কাটা। তো আমি যে আমাদের যেহেতু এবার খাসি কুরবানি দেওয়া হয়েছিল, সো এবার অল্পই ছিল ভুঁড়ি, এই তো। আর ভুঁড়ি রান্না প্রসেসিং আমরা এটা জাল দিয়ে দিয়ে দুই তিন দিন জাল দিয়ে দেন আমরা এটাকে খাই। সো এটার ভিডিও আমি আলাদা আরেকটা ভিডিও হিসেবে আপলোড করব, আমি শ্যুট করে রেখেছি, এখানে অ্যাড করলে একটু বেশি বড় হয়ে যাবে। দেন দুপুরের খাবার, এটাও মনে করেন আমাদের সবার মানে প্রত্যেকবারের ঈদের পরের দিনের সবার পছন্দের ডাল, আলু ভর্তা, মাংস, অ্যান্ড আমি একটু কোক নিয়ে নিয়েছি অবভিয়াসলি। অ্যান্ড এটা ছিল আমাদের দুপুরের খাবার। দেন বিকালবেলা একটু বাহিরে গিয়েছিলাম হাঁটতে। আমাকে বললাম যে আমাকে একটা আইসক্রিম কিনে দাও, সো একটা চকবার আইসক্রিমও খেলাম। সন্ধ্যায় আমাকে পড়তে বসতে হবে। আমি আমার টেবিলটাকে দেখছিলাম এত মেসি হয়েছিল, সো এটাকে গুছিয়ে ফেললাম, এখন পড়তে বসতে হবে। আর ঘুমানোর আগের কাজ আমার বিড়ালকে দেখা। এই ছিল আজকের vlog। Allah Hafiz.